গুরুত্বপূর্ণ চারজন নবীর ধ্বংসের কাহিনী আল্লাহ আগে বর্ণনা করেছেন, এরপরে বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই কোরআনে কারিমকে আমি সহজ করে দিয়েছি উপদেশ নেওয়ার জন্য, এরপরও কি কেউ উপদেশ নিতে এখান থেকে রাজি না? তার মানে আপনাকে কোরআন শরীফ শুধু পড়ার জন্য আল্লাহ দেয়নি, শুদ্ধ পড়ার পরে এটা আপনাকে বুঝতে হবে। এর ভেতরে যত ঘটনা প্রবাহ আছে, তথ্য অপাত্য আছে, এগুলো নিজের জীবনে এরকম সময় যদি আসে ওভারকাম করার জন্যে নবীজির যে নির্দেশ ছিল এই আয়াতের, ওই আয়াতগুলো আপনাকে জীবনে মানা লাগবে। তিন নম্বরে, শুধু নিজে পড়লে হবে না, শুধু বুঝলেই হচ্ছে না, যতটুকু মানুষ বুঝবে অতটুকু যেন নিজের জীবনে বাস্তবায়ন করে, কায়েম করে। আমি একটা হাদিস পড়েছিলাম, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সূরা নাস আর ফালাক এই দুইটা তার জীবনে মিলাতে এগারো বছর সময় লেগেছিল। উনি বাড়ি যেয়ে সুবহানাল্লাহ বলবেন, টের পাচ্ছেন কি বললাম? এই দুইটা সূরা পড়তে এগারোটা আয়াত কয় মিনিট লাগতে পারে আমাদের? খুব বেশি হলেও দেড় দুই মিনিট লাগবে। উনি মনে হয় আমাদের মতো এত জোরে পড়তে পারতেন না নাকি? ওনার ভাষা আরবি, তো ওনার এত বছর লেগেছে কেন? কারণ উনি যে আয়াত পড়তেন, আয়াত পড়ার পরে দেখতেন এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে আছে কিনা। যখন দেখতেন হ্যাঁ আমি পড়া শব্দগুলো আমার জীবনে মিলাতে পেরেছি, পরের আয়াতে যেতেন। আমরাও তো এভাবেই পড়ি নাকি? কোরআনে কারিমের যে আয়াত থেকে কথা আমরা শুনছিলাম, সূরা আলে ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াত, আমরা সাতানব্বই নম্বর আয়াতটা পড়েছি। এখান থেকে কিছু শিক্ষা নিতে চাই, যেহেতু একটা গুরুত্বপূর্ণ দিন, আর মাত্র ছয় সাত দিন পরে আমাদের সামনে কি দশ দিন, মাঝখানে আর দশটা দিন আছে। এই দশ দিনের ভেতরে গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের সামনে আসতেছে। এই ছেলে এত কথা বলে কেন? কারা এগুলো থামান। আমি যা আওয়াজ করি আমার চাইতে যদি ওপরে আওয়াজ দেয়, আমি এখানে বসে বসে কি ঘাস কাটবো? হ্যাঁ, ওখানে কেউ যেন কথা না বলে। সম্মানিত উপস্থিতি, রমজানুল মোবারক, এই যে ঈদুল ফিতর আমরা যেটা বলি, এটা আরম্ভ হয়েছিল বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাবার পর সাহাবা একরামকে সাহাবা একরাম তাকে জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূল, আমাদের আনন্দের দিন নেই? এই যে খ্রিস্টানরা ইহুদিরা এই সমস্ত দিবসগুলো পালন করে, আমাদের কি কিছু নেই? নবীজি দুইটা দিবসের কথা আপনারা জানেন, জানিয়েছিলেন ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ঈদুল ফিতর হয়তো ওই দিন থেকে আমরা পেয়েছি, ঈদুল আজহা তো আর ওই দিন থেকে না। দুনিয়া যেদিন আল্লাহ বানিয়েছেন ওই দিন এরপর থেকে যত নবী আর রসুল দুনিয়ায় পাঠিয়েছেন প্রত্যেকের উপরে এই বিধানটা ছিল। এই যে ঈদুল আজহা যেটা আমরা পালন করছি কোরবানির পশু জবাই করার মাধ্যমে, অন্যান্য নবীদের জামানায় কোরবানি এটা ছিল, কিন্তু পদ্ধতিটা আলাদা ছিল। আমাদের যেহেতু পশু জবাই করে খেলে ফেলার নিয়ম, অন্যান্য জামানায় যারা ছিল তাদের পশু জবাই করে এরকম ময়দানে রেখে আসা লাগতো। যার টাকা হালাল, যার কর্মজীবন পবিত্র, যার জীবন যৌবন সব ঠিক আছে, আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলত। আমার মনে হয় এখন যদি এই শরীয়ত আমাদের ওপরে থাকতো, আমরা যে কত আল্লাহর ওলি ধরা খেতাম। কারণ অনেকের আত্মীয় স্বজনও মনে হয় নষ্ট হয়ে যেত, পড়ে থাকতো, আকাশ থেকে আগুনের ঝলকও আসতো না, মানুষ বুঝতো যে উপরে ফেটফাট ভেতরে সব। এরকম কি ধরা পড়তো না মানুষ? বহু মানুষ আমরা ধরা পড়ে যেতাম। আল্লাহ এখান থেকে কিছু শিক্ষা আমাদেরকে দিতে চেয়েছেন, আমরা ওইদিকে কয়েকটা ইঙ্গিত দিয়ে আয়াতে যাব ইনশাআল্লাহ। অল্প সময় কথা বলবো, যেহেতু গরম, আমি তো এত গরমে কথা বলা অভ্যস্ত না, জোর করে করে মাহফিলে এখন নিয়ে যাই। জেলে থাকার পরে তিন বছরে যে সমস্ত রোগগুলো শরীরে গেছে তার ভেতর অন্যতম ডায়াবেটিস। এটার কারণে এখন শরীর আর স্বাভাবিক থাকে না, কিছুক্ষণ পরে যে ভেতরে ঘামতেছে। আমার মনে হয় অবস্থা ভালো না। এটা কার? এটা এটা একটু এইদিকে ফিরিয়ে দেন, এটা বাড়ানোর কায়দা আছে? হ্যাঁ হ্যাঁ থাকলে দেন, গা ঘেমে গেলে আবার গলা বসে যাবে। থাক, যার কাজ সে করবে, আপনারা এদিকে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে আদম নবীর দুই সন্তানের কাহিনী এটা যথাযথভাবে তেলাওয়াত করে শোনাবেন, এই সত্য কাহিনীটা। বলেন তো একেবারে পৃথিবীর প্রথম দিকের এই কাহিনীটা, আর আমরা এই যে কিয়ামতের আগে আসি, এতদিন পরে এই কাহিনী আমাদেরকে শোনাতে বললেন, অবশ্যই এর ভেতরে কোনো কারণ নেই। বলেন বলেন, কত সূক্ষ্মভাবে শব্দগুলো আল্লাহ বাছাই করলেন। প্রথমেই দিলেন ওয়াতলু, তেলাওয়াত করে শোনা। তেলাওয়াত আর এমনি পড়া এক জিনিস না। কেউ যদি কোনো কিছু তেলাওয়াত করতে চায় কমপক্ষে চারটা বিষয় তাকে মানা লাগবে। আমরা এই যে কোরআন শরীফ পড়ি না কোরআন শরীফ তেলাওয়াত করি? বলেন বলেন। কোরআনে কারিম যদি কেউ তেলাওয়াত করে চারটা বিষয় মাস্ট বি তাকে মানা লাগবে। এক নাম্বারে তাকে শুদ্ধ করে পড়া লাগবে। অরাত্তিলিল কোরআনা তারতিলা। কোরআন যেমনে সেমনে পড়লে হয় না, তারতিলের সাথে পড়া লাগে।
এমনকি কোরআন শরীফ যদি কেউ তারতিল বাদ দিয়ে পড়ে, কোরআন নিচে তার উপরে লানত করে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকে থেকে আমরা যারা এখানে এসেছি এবং এটা রেকর্ড হচ্ছে, যদি কোরআন কেউ তেলাওয়াত করে এবং এটা যদি হক আদায় করে তেলাওয়াত করতে চায়, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদের কিতাব দিয়েছি তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। এই হক আদায় করে তেলাওয়াতের ব্যাখ্যায় আমরা চারটা বিষয় পেয়েছি তাফসিরে। এক নম্বরে আপনাকে শুদ্ধ করে পড়তে হবে, যেটার দলিল বললাম সূরা মুজাম্মিলের আয়াত থেকে। দুই নম্বরে শুধু পড়লে হবে না, শুদ্ধ করে এটা আপনাকে বুঝতে হবে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই আয়াতটা আল্লাহ কোরআনে কারিমে এক সূরায় চার জায়গায় দিয়েছেন। সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত। এক আয়াত চারবার দেওয়ার আগে চারজন বড় বড় নবীর কাহিনী আল্লাহ আমাদেরকে আগে শুনিয়েছে। আপনি সূরা কলমের এই পুরাটা তাফসির পড়ে দেখবেন, গুরুত্বপূর্ণ চারজন নবীর ধ্বংসের কাহিনী আল্লাহ আগে বর্ণনা করেছেন, এরপরে বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই কোরআনে কারিমকে আমি সহজ করে দিয়েছি উপদেশ নেওয়ার জন্য, এরপরও কি কেউ উপদেশ নিতে এখান থেকে রাজি না? তার মানে আপনাকে কোরআন শরীফ শুধু পড়ার জন্য আল্লাহ দেয়নি, শুদ্ধ পড়ার পরে এটা আপনাকে বুঝতে হবে। এর ভেতরে যত ঘটনা প্রবাহ আছে, তথ্য অপাত্য আছে, এগুলো নিজের জীবনে এরকম সময় যদি আসে ওভারকাম করার জন্যে নবীজির যে নির্দেশ ছিল এই আয়াতের, ওই আয়াতগুলো আপনাকে জীবনে মানা লাগবে। তিন নম্বরে, শুধু নিজে পড়লে হবে না, শুধু বুঝলেই হচ্ছে না, যতটুকু মানুষ বুঝবে অতটুকু যেন নিজের জীবনে বাস্তবায়ন করে, কায়েম করে। আমি একটা হাদিস পড়েছিলাম, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সূরা নাস আর ফালাক এই দুইটা তার জীবনে মিলাতে এগারো বছর সময় লেগেছিল। মানে বাড়ি যেয়ে সুবহানাল্লাহ বলবেন, টের পাচ্ছেন কি বললাম? এই দুইটা সূরা পড়তে এগারোটা আয়াত কয় মিনিট লাগতে পারে আমাদের? খুব বেশি হলেও দেড় দুই মিনিট লাগবে। উনি মনে হয় আমাদের মতো এত জোরে পড়তে পারতেন না নাকি? ওনার ভাষা আরবি, তো ওনার এত বছর লেগেছে কেন? কারণ উনি যে আয়াত পড়তেন, আয়াত পড়ার পরে দেখতেন এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে আছে কিনা। যখন দেখতেন হ্যাঁ আমি পড়া শব্দগুলো আমার জীবনে মিলাতে পেরেছি, পরের আয়াতে যেতেন। আমরাও তো এভাবেই পড়ি নাকি? আমরা শুধু খতমের দান্দায় আছি। অনেকেই প্রতি মাসে মাসে চার পাঁচটা করে খতম। আমি জেলখানায় থাকতে খালি এই অভ্যাস তো ছিল, কারণ আমাদের তো অন্য কিছু দিত না, কোরআন শরীফ একটা ছিল, আর বাকি কোনো বই চাইলে তিন বছরের ভেতরে বই, এই যে এটি মাসুরুল ইসলাম কালকে মুক্তি পাবে, আল্লাহর এই বান্দার কাছে প্রায় তিনশোর উপরে বই আছে। এতদিন যারা ইসলামী আন্দোলনের জেলে ছিল তারা বের হওয়ার সাথে সাথে ওনার কাছে বই রেখে আসতো।
মাওলানা মতিয়ার রহমান নিজামী রহমতুল্লাহ আলাই, শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাই, এরপরে যতগুলো মানুষ বিদায় নিল, এই মানুষগুলো তো বের হয়ে গেছে, আর কিতাবগুলো ওনাকে আসার সময় দিয়ে এসেছিল। ওনার ঘরে আমি ঈদের দিন যেয়ে দেখি তিনশোর উপরে কিতাব একেবারে সাজানো, অথচ অন্য কারো ঘরে এত বই আমি পাইনি। কারারক্ষীরা যদি বলতাম যে সারাদিন তালা লাগিয়ে রাখেন চব্বিশ ঘন্টা, একটা বই এনে দেন পড়ি, বই এনে দেয় বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও পড়ে কোনো লাভ আছে? ক্ষতি ছাড়া কি বুঝবো ওর ভেতর থেকে, আর কি জ্ঞান অর্জন করবো বলে? কারারক্ষী বললো পড়তো সব আল্লাহর অলি ওইরকম, ওই দেবদুলাল, সুব্রত বালা, আশিক কুমার। আজকে একটা রিপোর্ট পড়ার পরে আমি আশ্চর্য হয়ে গেছি, বাংলাদেশে সচিবালয়ে এই যে রিপোর্ট আছে এর ভেতরে একেবারে টপ টু বটন সবগুলো, ওরা যে বলে যে আমরা সংখ্যালঘু, কে বলেছে আপনার সংখ্যালঘু? সংখ্যালঘু তো আমরা। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এতগুলো সচিব, একটা মুসলমান পাওয়া যাচ্ছে না, সবগুলো আল্লাহর ওই বান্দারা। আজকে তিনশো উনআশি জন তালিকাভুক্ত হয়েছে ভারতে, তাদেরকে বাংলাদেশি ট্যাগ লাগিয়ে অলরেডি এদেশে ঢুকিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে ওই দেশের যারা দায়িত্বে আছে তারা। আপনারা যারা নিজের দেশের সম্পদগুলো পাচার করে পাহাড় তৈরি করেছেন, বিবেকের উপরে আমার মনে হয় এতদিন কুকুরে প্রসাব করে দিয়েছিল। তাছাড়া এই কাজ করা এই দেশে জন্ম নিয়ে কোনো মানুষের দ্বারা আমার যতটুকু বাস্তবতা আমি পাই না। তো এদেরকে কিছু বললে যদি বলতাম যে একটু ভালো বই নিয়ে আসেন, সব সময় শুধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর বই নিয়ে আসেন, অন্য বই নেই। আর একবার বই নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর চীন সফর, ওটা পড়ে আমি কি করব? আমার ভালো বই নিয়ে এসে দেন। বলে বই আছে, এবার নিয়ে আসবো। এবার বই নিয়ে এসে দিয়েছে বঙ্গবন্ধু ছেলেবেলা, কার গাছে ঢেলা লাগিয়েছে, আম পেড়েছে, পেয়ারা চুরি করে খেয়েছে, এইসব। আপনি পড়ে দেখেন পুরোটা। তাছাড়া কি জ্ঞান ওর ভেতরে আছে? আরে ভাই, মানুষ মানুষের জীবন পড়ে পরিবর্তন হয়। মানুষ যদি মানুষের জীবন পড়ে পরিবর্তন হতে চায়, পড়া লাগবে মোহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী। এক কথা বলছেন, এরকম জীবনী তো এর ভেতরে নেই। বঙ্গবন্ধু কর্নার বানিয়ে জাতিকে শুধু এর উপরে পড়িয়েছে। ছয় মাসে যদি আপনি পড়ে পরীক্ষা দিতে পারেন আপনাকে পুরস্কার দেয়। কেন ও জীবনী না পড়ে নবীর জীবনী দেওয়া যায় না? আর রাহিকুল মাখতুম পড়ে পরীক্ষা দেন, যদি পাশ করতে পারেন দশ বছর জেল আছে, দুই বছর মাফ। আমার মনে হয় ওই লোকটার জীবন পরিবর্তন হয়ে বাইরে ও আল্লাহর ওলির মতো জীবন যাপন করবে।
অথচ জেলখানার মেন গেটে লেখা আছে এটা জেলখানা নয়, এটা কারাগার নয়, এটা সংশোধনাগার। কিসের সংশোধন? ওখানে গেলে মানুষ আরো খারাপ হয়। কারণ আমারে প্রথম দিন নিয়েছে, যার সাথে রেখেছে যেই কয়টা মানুষ, সাতজন, এ সাতজনই হয় বা বাখর না ডাইলখোর। এর ভেতরে আমি একা, সব বিড়ি খাই, সিগারেট খাই, আবার চুরি করে কেউ ওই গাঁজাও নিয়ে এসেছে ভেতরে। এখন আমি একটুখানি ঘর, এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, এ সাতজন মানুষের ভেতরে। প্রথম দিন যাওয়ার পর আমি কি বলবো তাদের, আমি একা বললে ওরা ওয়াজ শুনবে? আর ও কি ওয়াজ শোনার মানুষ? ধরা পড়েছে সব বাবা নিয়ে, ডাল নিয়ে। এমনকি আমার যেখানে রেখেছিল ওর নিচতলায় একদিন জেলার এসে বলছে, হিন্দু জেলার তো, ভেতরে একজন গাছার গাছ লাগিস, ডাক দিয়ে বলছে পুলিশ তোরে ধরে জেলে দিল গাঁজা খাওয়ার কারণে, আর তুই ভেতরে গাঁজার গাছ লাগালি, তোরে তো স্বর্গে দেওয়া লাগবে। এই একটু পরে, পাঁচ মিনিট পরে বলছে, এই তুই গাছ আর গাছের ভেতরে লাগালি কি করি? কারণ ভেতরে ঢোকার সময় তো স্ক্যান করে ঢোকা মেশিনে, কিচ্ছু একেবারে সব দেখা যায়, তো গাছ আর গাছ। বলছে স্যার আমি গিয়েছিলাম হাজিরা দিতে আদালতে, আসার সময় তো আমার বিভিন্ন হিতাকাঙ্ক্ষী আছে, তারা আসার সময় ওই পোটলা বেঁধে এরকম ছুঁড়ে মারে, ওই প্রিজন ভ্যানের ওই ফাঁকা মাখা দিয়ে বিভিন্ন কায়দায় আমি পেয়েছি একটা, তো দেখলাম যে ভেতরে ঢোকাতে গেলে তো ধরা পড়ে যাব, এই জন্য মুখের ভেতরে দাঁতের নিচে দিয়ে এমনভাবে কামড় দিয়ে রেখেছি মেশিনে ধরা পড়েনি। ওইটা ভেতরে এনে বোতলের মুখ কেটে ওর ভেতরে আমরা মাটি দিয়েছি, এরপরে গাঁজার গাছ লাগিয়েছি আজ দুই মাস আগে, স্যার দেখেন কত বড় হয়েছে। তো এইরকম মানুষগুলো ভেতরে যাওয়ার পর যদি কোরআনের পাঁচটা আয়াত দিয়ে বলা হয় যে এগুলোর ভেতরে যে শিক্ষা আছে, এই শিক্ষাগুলো যদি এই ছয় মাস তোর জেল, তো যদি মেনে চলতে পারিস তোরা ছয় মাস থেকে অন্তত দুই মাস মাফ করে দেওয়া হবে, তখন জেলখানা হবে জেলখানা থেকে সংশোধনাগার। ওখানে মানুষের জীবনী না পড়িয়ে রসুলুল্লাহর জীবনী পড়তে দেন, সাহাবা একরামের জীবনী পড়ে বলেন যে এর ভেতরে এক মাস, তিন মাস, ছয় মাস পরে একটা পরীক্ষা হবে, এই পঞ্চাশ জনের ভেতরে যে পাশ করতে পারবে নাম্বার এই পরিমাণ পাবে, তার দশ বছর জেল থাকলে অন্তত দুই বছর মাফ হয়ে যাবে। বহু মানুষ ভালো হওয়ার সিস্টেম আছে, কিন্তু আমরা সেই ব্রিটিশের নিয়ম মেনে এই জেলখানা চলছে তো চলছেই, ওখানে শুধু ওই লেখাটা শেষ, এটা কারাগার নয়, এটা সংশোধনাগার। এটা পুরা ডাহা মিথ্যা কথা। কোন চোর যদি ধরা পড়ে যায়, চোরের শাস্তি বাংলাদেশের যে সংবিধান, সাক্ষ্য প্রমাণে ধরা পড়ে গেলে তিনশো উননব্বই, তিনশো উনআশি নাম্বার ধারা, এ ধারা অনুযায়ী এখন বাংলাদেশের শাস্তি যদি কেউ চুরি করে ধরা পড়ে যায়, সাক্ষ্য প্রমাণ হয়, তাহলে তার সর্বোচ্চ শাস্তি তিন মাস। কত?
তিন মাস পরে আপনি যেভাবেই হোক বের হয়ে চলে আসতে পারবেন। এখন চোর যদি ওর ভেতরে যে আমার মতো একজনের সাথে পড়ে তো কোরআন শরীফ পড়াবো, হাদিস পড়াবো, আর যদি পড়ে জাকির খানের সাথে, বলেন তার সাথে পড়লে জিজ্ঞাসা করবে, বেটাই এখানে কেন আসলি? অথবা সুইডেন আসলাম ভাইয়ের সাথে যদি পড়ে, ওই মকিম গাছি এখনো আছে, আজ ছেচল্লিশ বছর জেল খাটতেছে, ওরা একশো ষাট বছর জেল। ওর সাথে যদি সত্যি আপনার ভাগ্যে পড়ে যায় যে তার রুমে আপনাকে দিয়েছে, অত রাতের বেলা একসাথে থাকা হয়, জিজ্ঞাসা করবে না এই কেন আসলি? আপনি যদি বলেন যে আমি মুরগি চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছি, আপনার দুই থাপ্পড় দেবে, ভাই মুরগি চুরি করতে গিয়ে ধরা পড়ে মানুষ? আমার সাথে যে কয়দিন আসিস থাক, তোরা কি করে ডাকাতি করা লাগে শেখাবো। কারণ উনি তো ওই ওই উস্তাদ। আপনি যদি ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে ভেতরে যান, আর আপনার যদি ভাগ্যে পড়ে মার্ডার মামলার কোনো আসামির সাথে, তার সাথে পড়লে আপনাকে একসাথে তো আপনি থাকবেন, রাতের বেলা তো এক জায়গায় গল্প স্বল্প করবেন, জিজ্ঞাসা করবে কেন? ডাকাতি করতে গিয়েছিলাম ধরা পড়ে গেছি। দুই থাপ্পড় কানের নিচে দিয়ে বলবে ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে গেলি একটা উপরে পাঠিয়ে দিতে পারলি না? আমার সাথে থাক, মানুষ কি করে উপরে তুলে দেওয়া লাগে আমি তোরে শেখাবো। উপরে তুলে দেওয়া বোঝেন? এই হচ্ছে দেশের জেলখানা। এটা সংশোধনাগার বানানো দরকার, শুধু লিখে রাখলে হবে না। হ্যাঁ এটা হবে, আমার বিশ্বাস। আমি দেখে এসেছি তিন বছর একাধারে, আমি যতটুকু বাস্তবতা বুঝি, সামনে যদি এদেশে ইসলাম আসে, জেলখানা তো এদেশে থাকবে না। জেলখানা থাকবে কেন? মানুষকে আসলে সংশোধন করা হবে। কি কথা বলে না কেন? এই সংশোধন করার জন্য ওয়ুযাক্কিহিম, তাদেরকে পবিত্রকরণ করা হবে, সংশোধন করা হবে কোরআনে কারিম দিয়ে। এই জন্য প্রথম শব্দ ওয়াতলো, তেলাওয়াত করে আপনার উম্মতদেরকে আদম নবীর এই দুই সন্তানের কাহিনী শোনান। কিভাবে তেলাওয়াত করতে হয় আমি ব্যাখ্যা বলছিলাম। শুদ্ধ করে পড়বেন, বুঝবেন, নিজে মানবেন, যতটুকু পড়ছেন অতটুকু। এখন এটা মানতে গেলে হবে, মানার পরিবেশ লাগবে না। কথা বললেন না? মান ক্বারাল কোরআনা ফাস্তাজহারাহু, নবীজি বলেন যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজহার করার চেষ্টা করে। বাংলাদেশে আজ বহু মানুষ এই শব্দের সাথে আমরা পরিচিত, কিন্তু মানার ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি। বহু বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মহতামিম, কত বড় বড় জায়গার ইমাম, খতিব, তারা এখন এই শব্দটার ব্যাখ্যা যেটা সেটা বলতে চাচ্ছে না। আমি সাদিক ভাইকে বলছি, এটা রেকর্ড হচ্ছে হাজারো আলেমের কাছে আমার প্রশ্ন, নবীজি কি এখানে হাদিস বলার সময় আরবি গ্রামার বা এখানে তাসবিদের কায়দা শিখিয়েছেন? শব্দটা তিনি দিলেন ফাস্তাজাহারাহ। এজহার মানে আপনি যদি তাসবিদের কায়দা পড়েন সেখানে হবে এজহার মানে স্পষ্ট করা। তো এখানে স্পষ্ট করার কি আছে? যে ব্যক্তি কোরআন পড়ে আর এই ফাস্তাজাহারাহর ব্যাখ্যা এখন আধুনিক যেগুলো তাফসির পাওয়া যায়, আধুনিক ব্যাখ্যাকার যারা, আপনি দেখবেন এজহার শব্দের অর্থ তারা লিখেছে এজহার মানে বিজয় করা। কথা বোঝেন আমার? যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা করে, ও বাংলার মুসলমানার নিজের কাছে এবার প্রশ্ন করেন তো, এই দেশে চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি, কোরআন আমরা পড়ি শুদ্ধ করে ঠিক আছে, কোরআন আমরা বুঝি হালকা কম বেশি ঠিক আছে, নিজের ব্যক্তিগত পারিবারিক জীবনে আমরা মানিও এটাও ঠিক আছে, কিন্তু চার নাম্বারটা কোরআনে কারিমকে বিজয় করা লাগবে, এই কথা বলতে গেলেই বহু ইমাম, বহু আলেম বহু জায়গা থেকে বাধা এখন আসে, বলে আমরা ওর ভেতরে নেই। তো এটা কি আপনার বাবা করবে নাকি? কোরআনকে যে এজহার করা লাগবে, বিজয় করা লাগবে, দাঁড় করানো লাগবে, কায়েম করা লাগবে, এটা কি আপনার বাবা করবে না ফেরেশতা আসবে? এইটার কথা বললে আপনি বিভিন্ন জায়গা থেকে কথা শোনেন, শোনার পরে যেন আপনার সুর পাল্টিয়ে দেন যে এটা রাজনীতি। এটা রাজনীতি হয় কি করে? আপনি বাস্তবতার দিকে তাকেন। আল্লামা শাহ আহমেদ শফি হেফাজত ইসলামের সাবেক আমির, উনি যতদিন কোরআন হাদিস পড়েছিলেন এই দেশে কেউ ওনার শত্রু ছিল? এক কথা বলা লাগবে, যতদিন বুঝেছিলেন শত্রু ছিল, যতদিন বুঝিয়েছিলেন মানুষকে নিজে ব্যক্তিগত আর পারিবারিক জীবনে মেনেছিলেন, কারণ এর উপরে আর মানা সম্ভব না। ব্যক্তিগত আর পারিবারিক জীবন পর্যন্ত তিনি মানতে পারতেন, এর উপরে মানতে গেলে কোরআন কায়েম থাকা লাগে, তাছাড়া মানা যায় না। এ পর্যন্ত যতদিন মেনেছিলেন একটা শত্রু বাংলাদেশে তার ছিল না। কিন্তু যখনই চার নাম্বার শর্ত পূরণ করতে গেছেন, না এর ভেতরে যা নিষেধ আছে এই দেশে আমি করতে দেব না। আল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম, যারা রসুলকে কষ্ট দিচ্ছে এবং দেবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ঘোষণা কার? সুতরাং এই দেশে তেরো দফা দিয়েছিলেন যে রসুলুল্লাহকে যে গালি দেবে, অপমান করবে, তার মৃত্যুদণ্ড দেওয়া লাগবে। এটা কি উনি বানিয়েছিলেন না কোরআনে আছে?